আজকের এই ভিডিওতে আমরা জানব রেফ্রিজারেন্ট গ্যাস কয় প্রকার ও কি কি, কোন গ্যাসটি কি কাজ সেটি জানব। তার সাথে জানব কোনটি পরিবেশের জন্য ভালো, কোনটি বাজে। আপনার ফ্রিজ বা এসিতে কোন রেফ্রিজারেন্ট গ্যাস আছে জানেন? আর বাইশ, আর চার এক শূন্য এ নাকি আর ছয়শো এ? ভুল গ্যাস মানে বেশি বিল, কম কুলিং, আর কখনো কখনো Safety risk. আজকে আমি বলবো টপ দশ রেফ্রিজারেন্ট, তাদের নাম, ব্যবহার আর Safety tips. এই ভিডিওতে থাকছে এক, আর নম্বরের মানে, দুই, টপ দশ রেফ্রিজারেন্ট, তিন, কোথায় ব্যবহৃত হয়, চার, সেফটি ও phase out note. R-number কি? দ্রুত ব্যাখ্যা। আর মানে রেফ্রিজারেন্ট, যেমন আর বাইশ বা আর চারশো দশ এ আলাদা আলাদা গ্যাসকে বোঝায়। কিছু পুরনো, কিছু এনার্জি সাশ্রয়ী, আবার কিছু ফ্ল্যামেবল বা হাই প্রেসার। সব সময় ট্রেইন্ড টেকনিশিয়ান দিয়ে সার্ভিস বা রিপ্লেসমেন্ট করান। ভুল রেফ্রিজারেন্ট কম্প্রেসর নষ্ট করে দিতে পারে এবং Safety risk বাড়ায়। এক, আর এগারো, ট্রাইক্লোরো ফ্লোরোমিথেন। ব্যবহার, পুরনো বড় চিলার, এখন ব্যান। আর এগারো আগে বড় চিলারে ব্যবহার হতো, কিন্তু পরিবেশের ক্ষতির কারণে এখন ব্যান। দুই, আর বারো, ডাইক্লোরোডি ফ্লুরোমিথেন। ব্যবহার, পুরনো ফ্রিজ, এসি, এখন ব্যান। আর বারো পুরনো ফ্রিজ আর এসিতে ব্যবহৃত হতো, এখন ওজোন নষ্ট করার জন্য ব্যান। তিন, আর বাইশ, ক্লোরোডি ফ্লুরোমিথেন। ব্যবহার, পুরনো এসি ও ফ্রিজ, ধীরে ধীরে ফেজ আউট। আর বাইশ বহু বছর স্ট্যান্ডার্ড ছিল, এখন ধীরে ধীরে ফেজ আউট হচ্ছে। রিপ্লেসমেন্টে টেকনিশিয়ানের সাথে পরামর্শ নিন। Tip: model specific compatibility check করুন। চার, আর একশো চৌত্রিশ এ, এক, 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 দুই টেট্রাফ্লুরোইথেন। ব্যবহার, গাড়ির A C, fridge, deep freezer. আর একশো চৌত্রিশ এ গাড়ির এসি আর ফ্রিজে সাধারণত ব্যবহৃত হয়। ওজোনে ক্ষতি করে না, কিন্তু জিডাব্লিউপি বেশি। পাঁচ, আর চার এক শূন্য এ, ব্লেন্ড আর বত্রিশ প্লাস আর একশো পঁচিশ। আর চার এক শূন্য এ high pressure refrigerant, inverter এসিতে বেশি ব্যবহৃত হয়। কুলিং পারফরমেন্স শক্তিশালী। ওস্ট, আর চার এক শূন্য এ, Inverter X high pressure system. ছয়, আর চার শূন্য সাত সি, ব্লেন্ড আর বত্রিশ প্লাস আর একশো পঁচিশ প্লাস আর একশো চৌত্রিশ এ। ব্যবহার, নতুন এসি, আর বাইশ রিপ্লেসমেন্ট। আর চার শূন্য সাত সি অনেক সময় আর বাইশ ইউনিটের রিপ্লেসমেন্ট হিসেবে ব্যবহৃত হয়, তবে পারফরমেন্স সিস্টেমের উপর নির্ভর করে। সাত, আর দুইশো নব্বই প্রোপেন। ব্যবহার, পরিবেশবান্ধব ফ্রিজ ও এসি। আর দুইশো নব্বই এনার্জি এফিশিয়েন্ট এবং জিডাব্লিউপি খুব কম।
তবে এটি ফ্ল্যামেবল, তাই সেফটি মেনে চলা জরুরি। আট আর ছয়শো এ আইসোবুটানে। ব্যবহার হাউসহোল্ড ফ্রিজ ও ডিপ ফ্রিজার। আর ছয়শো এ ঘরের ফ্রিজে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। পাওয়ার কম খরচ হয়, জিডব্লিউপি খুব কম, কিন্তু এটি ফ্ল্যামেবল। নয় আর সাতশো সতেরো অ্যামোনিয়া এনএইচ। ব্যবহার Industrial রেফ্রিজারেশন। আর সাতশো সতেরো খুবই কার্যকর ও পরিবেশবান্ধব, কিন্তু টক্সিক ও করোসিভ। তাই কেবল Industrial প্ল্যান্টে প্রফেশনালরা ব্যবহার করেন। দশ আর সাতশো চুয়াল্লিশ কার্বন ডাইঅক্সাইড কো। ব্যবহার পরিবেশবান্ধব কুলিং সিস্টেম। আর সাতশো চুয়াল্লিশ কো এর জিডব্লিউপি সমান এক, খুবই পরিবেশবান্ধব। তবে হাই প্রেসারে চলে, তাই স্পেশাল সিস্টেম দরকার। সংক্ষেপে, আর মাইনাস এগারোর বারো ব্যান, আর বাইশ ফেজ আউট হচ্ছে। আর একশো চৌত্রিশ এ ও আর চার এক শূন্য এ এখনও প্রচলিত, কিন্তু ক্লাইমেট ইস্যু আছে। আর দুইশো নব্বই ছয়শো এ ঘরে পরিবেশবান্ধব কিন্তু ফ্ল্যামেবল। আর আর সাতশো সতেরোর সাতশো চুয়াল্লিশ Industrial ব্যবহারের জন্য। এক, সবসময় মডেল ম্যানুয়ালে দেওয়া রেফ্রিজারেন্ট ব্যবহার করুন। দুই, আর দুইশো নব্বই ছয়শো এ ফ্ল্যামেবল, নিজে এক্সপেরিমেন্ট করবেন না। তিন, আর মাইনাস সাতশো সতেরোর সাতশো চুয়াল্লিশ শুধুই প্রফেশনাল ইউজের জন্য। চার, লিক হলে সঙ্গে সঙ্গে সার্ভিস কল করুন, নিজে ডিআইওয়াই করবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার দিন। কমেন্ট করে জানান আপনার ফ্রিজ বা এসিতে কোন আর গ্যাস আছে। আর প্র্যাকটিক্যাল টিপস পেতে।